বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, আপনার প্রাণের বন্দর নগরী চট্টগ্রামে এই প্রথম ডিজিটাল মেশিনে সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই 100% হাইড্রোজেন মেনটেন করে প্রস্তুত করা হচ্ছে আখের রস, যা 100% ন্যাচারাল এবং হেলদি। তাই আপনার সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি বন্দরনগর চট্টগ্রামে এই প্রথম ডিজিটাল মেশিনে সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই 100% হাইড্রোজেন মেনটেন করে প্রস্তুত করা হচ্ছে আখের রস, যা 100% ন্যাচারাল এবং হেলদি। হ্যাঁ ভাই বন্ধু, এই গরমের ক্লান্তি দূর করতে দারুণ সহায়ক আখের রস। এটি ডিহাইড্রেশন রোধ করে। আখের রস লিভারের জন্য উপকারী। জন্ডিসের রোগীদের জন্য আখের রস খাওয়া অতি উত্তম। আরোগ্য লাভের জন্য আখের রস খুবই জরুরি। আখের রস শরীর থেকে অবাঞ্ছিত পদার্থ বের করে দিতে সাহায্য করে। পানি জাতীয় খাবার আখের রস খেলে প্রস্রাবের জ্বালা পোড়া দূর হয় ও কিডনি ভালো থাকে। আখের রস আমাদের হাইড্রেটেড রাখে, ফলে ভালো থাকে ত্বক ও চুল। হজমের গন্ডগোল দূর করতে সহায়ক এই আখের রস। তাই আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এবং 100% ন্যাচারাল পদ্ধতিতে আখ থেকে প্রস্তুত করা আখের রস কিনুন। অর্গানিক খাবার খান, সুস্থ থাকুন।